আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা ঈদের দিনের সুন্নত সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। ঈদের দিনের তেরোটি সুন্নত রয়েছে। নাম্বার এক, অন্য দিনের তুলনায় ঈদের দিনে একটু সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া। নাম্বার দুই, মেসওয়াক করা। নাম্বার তিন, গোসল করা। নাম্বার চার, শরীয়ত সম্মত সাজসজ্জা গ্রহণ করা। নাম্বার পাঁচ, সামর্থ্য অনুযায়ী উত্তম পোশাক পরিধান করা। নাম্বার ছয়, সুগন্ধি ব্যবহার করা। নাম্বার সাত, Eid উল ফিতরে ঈদগাহে যাওয়ার পূর্বে মিষ্টি জাতীয় কোনো দ্রব্য ভক্ষণ করা। আর Eid উল আজহা বা কুরবানির ঈদে কুরবানির গোশত দিয়ে সর্বপ্রথম আহার শুরু করা। নাম্বার আট, সকাল সকাল ঈদগাহে যাওয়া। নাম্বার নয়, Eid উল ফিতরে ঈদগাহে যাওয়ার পূর্বে সদকায়ে ফিতরা আদায় করা। নাম্বার দশ, ঈদের নামাজ ঈদগাহে আদায় করা, বিনা উজরে মসজিদে না পড়া, আর কোনো উজর থাকলে মসজিদে পড়া। নাম্বার এগারো, ঈদের নামাজের জন্য এক রাস্তায় যাওয়া আরেক রাস্তায় আসা, যদি রাস্তা ভিন্ন না থাকে তাহলে রাস্তা ডান পাশে যাওয়া এবং ডান পাশে ফিরে আসা, তাহলে রাস্তার এপাশ ওপাশ হয়ে যাবে। নম্বর বারো, পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। নম্বর তেরো, Eid উল ফিতরে এই তাকবীর আস্তে আস্তে বলা, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ। আর কোরবানি ঈদে এই তাকবীর জোরে উচ্চ আওয়াজে পড়তে পড়তে যাওয়া। ঈদের রাত্রিতে জাগ্রত থেকে ইবাদতের ফজিলত কি? ঈদের রাত্রিতে জাগ্রত থেকে ইবাদত বন্দেগীতে লিপ্ত হলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন যে যেই ব্যক্তি ঈদের রাত্রিতে জাগ্রত থেকে ইবাদত বন্দেগীতে লিপ্ত হবে, হাসরের মাঠে কিয়ামতের দিন যখন সমস্ত মানুষ ভীত সন্ত্রস্ত হবে, তখন যেই ব্যক্তি ঈদের রাত্রিতে জাগ্রত থেকে ইবাদত বন্দেগীতে লিপ্ত হয়েছে সে ভীত সন্ত্রস্ত হবে না, সে নিশ্চিন্তে নির্বিঘ্নে এবং নির্ভয়ে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাকবীরে তাশরীকের গুরুত্বপূর্ণ একটি মাসালা হচ্ছে নয় জিলহজ ফজরের নামাজের পর থেকে তেরো জিলহজ আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত নামাজে প্রত্যেক ফরজ নামাজের সালাম ফেরানোর পর যারা পুরুষ মানুষ আছেন তারা উচ্চ আওয়াজে কমপক্ষে এই তাকবীর বলবে এবং মা বোনেরা যখন বাসা বাড়িতে নামাজ আদায় করবেন ফরজ নামাজের সালাম ফেরানোর পর নিম্ন আওয়াজে আস্তে আস্তে এই তাকবীর বলবেন। এই তাকবীর কমপক্ষে একবার বলা ওয়াজিব। আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।